Welcome to P M two classroom. আজকে ক্লাসে আমরা Ray Martin test পেপারের একশো বিরাশি নম্বর পেজে যে কোনটায় হাই স্কুলের যে ফিজিক্সের কোশ্চেন যেটা আছে সেটা হচ্ছে আমরা সলিউশন করবো। আমাদের প্রথম কোশ্চেন বলেছে এসটিপিতে এক লিটার কোনো গ্যাসের ওজন আণবিক ভরের কত গুণ? এটা হবে এটা হবে point zero eight nine by two গুণ। তাপীয় রোধাঙ্কের মাত্রার সংকেত কত? তাপীয় রোধাঙ্কের মাত্রীয় সংকেত হচ্ছে M to the power minus one L to the power minus one T cube theta. দুশো চল্লিশ ভোল্ট ষাট ওয়াটের বাতি রোধের পরিমাণ কত? এটা আমরা প্রিভিয়াস ক্লাসে করেছিলাম। কি ছিল? রোধ is equal to V square upon P. তাহলে ভি স্কোয়ার মান কত হচ্ছে? ভি কত হচ্ছে? দুশো চল্লিশ ইন্টু দুশো চল্লিশ ডিভাইড বাই ষাট, এটা হচ্ছে ছয় ছয় চব্বিশ, তাহলে হচ্ছে এটা নশো ষাট। তাহলে আমার এখানে উত্তর আসছে কোনটা? ডি এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। কোন কোনটি ওয়াট একককে সূচিত করে? এখানের মধ্যে কোনটা ওয়াট একককে সূচিত করছে? Volt into ampere. তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম নিষ্কাশনের জন্য ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য কোনটা? হচ্ছে L two O three. Haber পদ্ধতিতে মানে হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির সময় এন টু এইচ গ্যাসকে যে অনুপাতে মেশানো হয়, আমরা সবাই জানি এটা ওয়ান is to three অনুপাতে মেশানো হয়। পিতল ও কাঁসার উপাদান কোনটি? পিতল ও কাঁসার প্রধান উপাদান কোনটি? এটা হচ্ছে তামা হচ্ছে পিতল ও কাঁসার প্রধান উপাদান। নেক্সট আমাদের আসি, বলেছে এনএসসির বাষ্প ঘনত্ব বলেছে কত? এনএসসির বাষ্প ঘনত্ব কত? এনএসসি বাষ্প ঘনত্ব কত হবে? এটা আমরা এটাকে জানি সোডিয়াম নাইট্রোজেন কত? চোদ্দো, এটা হচ্ছে সতেরো। তাহলে নাইট্রোজেন হচ্ছে কত? চোদ্দো, তার সাথে এইচ থ্রি আছে, এইচ এ কত হচ্ছে? ওয়ান ইন্টু তিন সমান তিন, তাহলে চোদ্দো প্লাস তিন কত হচ্ছে? সতেরো সমান একটা। এটা যদি তার হয় তাহলে বাষ্প ঘনত্ব কত হচ্ছে? M is equal to two D আমরা জানি, তাহলে এখানে ডি হচ্ছে কত? সতেরো, তাহলে এম কত হচ্ছে? এম বাই এই এটা একটা টু, সতেরো বাই দুই সমান কত হচ্ছে? এইট পয়েন্ট ফাইভ। তাহলে প্রথমে একটা উত্তর কত হবে? Eight point five. এক মোল অণু জলের সংখ্যা কত হবে? এটা six point zero two three into ten to the power twenty three. উচ্চ তাপ বিশিষ্ট একটি অধাতুর নাম লেখো। এটা আমরা বলতে পারি কি? গ্রাফাইট। একই আকৃতি বিশিষ্ট দুটি দুটি পরিবাহী তাপ পরিবাহিতাঙ্কের অনুপাত ওয়ান is to two হলে তাদের তাপীয় রোধের অনুপাত কত হবে? এটাও ঠিক উল্টে যাবে, টু is to one হবে।
তাপ সঞ্চালনের কোন পদ্ধতিতে অভিকর্ষ বলের প্রভাব আছে? এটা হচ্ছে পরিচলন পদ্ধতিতে অভিকর্ষ বলের প্রভাব আছে। উলফ্রেমাইট কি? উলফ্রামাইট হচ্ছে একটা সংকর ধাতু, সেটা হচ্ছে কি টাংস্টেন, লোহা, ম্যাঙ্গানিজের সংকর ধাতু। ম্যাঙ্গানিজ এগুলো মিলে তৈরি হচ্ছে উলফ্রামাইট। অর্ধপরিবাহীর উষ্ণতার সঙ্গে রোধাঙ্কের কিরূপ পরিবর্তন হয়? উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে রোধাঙ্ক, উষ্ণতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধিতে রোধাঙ্ক কি হচ্ছে? রোধাঙ্ক কমে যায়। উষ্ণতা পার্থক্যের কাজে লাগিয়ে তড়িৎ শক্তি উৎপন্ন করে এমন একটি তড়িৎচালক বলের উৎসের নাম লেখো। এটা হচ্ছে থার্মো ইলেকট্রিক জেনারেটর। এটা আমরা কি বলতে পারি? প্রথমে একটা যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে অথবা দুই পাঁচের অথবা, এটা হচ্ছে থার্মো ইলেকট্রিক জেনারেটর। নিকেলের তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহার করা হয়? নিকেলের তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষ্য কি ব্যবহার করা হচ্ছে? বোরিক অ্যাসিড মিশ্রিত নিকেল সালফেট, বোরিক অ্যাসিড মিশ্রিত নিকেল সালফেট এটা ব্যবহার করা হচ্ছে। অ্যাসিড বলছে হাইড্রোক্লোরিক অ্যাসিড তড়িৎ তড়িৎ উদাহরণ দাও, তীব্র তড়িৎ বিশ্লেষ্য অ্যাসিড ও ক্ষারকের উদাহরণ দাও। তাহলে আমি একটু বলতে পারি এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড, আর একটা হবে N A N A O H sodium hydroxide. আর হচ্ছে লাইকার মানে আম্লিক প্রকৃতির হয়, এটা মিথ্যা। জার্মান সিলভার, জার্মান সিলভার কোন কোন উপাদানের সংকর ধাতু? জার্মান সিলভার কি কি থাকে? তামা, দস্তা, নিকেল। তামা, দস্তা আর নিকেল থাকে জার্মান সিলভারে। এরপরে আছে আমরা পরের কোশ্চেনে কি বলেছে? তড়িৎচালক বল বিভব প্রভেদের একটি সাদৃশ্য বৈশিষ্ট্য লেখো। এগুলো তোমার তো বই পেয়ে যাবে। তড়িৎচালক বল বিভব প্রভেদের পার্থক্য কি? পার্থক্য দুটো সাদৃশ্য। সাদৃশ্যটা কি থাকে? উভয় একক চার্জকে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করতে যে পরিমাণ কাজে পরিমাণ করা হয়। আর তড়িৎচালক বলটা কি হচ্ছে? বিভব প্রভেদের পার্থক্য তোমরা লিখে দেবে বই থেকে। শক্তি নির্ধারক হিসেবে লেঞ্জের সূত্র বিবৃত করো। এটা জানো তড়িৎ চুম্বকের আবেশের ক্ষেত্রে আবিষ্ট তড়িৎ প্রবাহের অভিমুখ এমন হয় যে যে কারণে আবিষ্ট তড়িৎ প্রবাহ সৃষ্টি হয়, আবিষ্ট প্রবাহ মাত্রা সর্বদা সেই কারণকে বাধা দেয়। এটা হচ্ছে লেঞ্জের সূত্র। থার্মিট মিশ্রণ কি? থার্মিট মিশ্রণ হচ্ছে তিন ভাগ। থার্মিট মিশ্রণ কি? এটা হচ্ছে তিনের দুইটা থার্মিট মিশ্রণ। এটা কোনটা? তিন ভাগ F E F E two O three, তিন ভাগ F E two O three ও এক ভাগ এক ভাগ কি হচ্ছে A L মিশ্রণ। হ্যামিলটনের বিজারক হিসাবে ব্যবহার হচ্ছে, এল কে ব্যবহার করা হচ্ছে, অ্যালুমিনিয়ামকে বিজারক হিসাবে। এরপরে কি আছে? এরপরে আছে সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়, ব্যাখ্যা করো, এটা তোমরা পেয়ে যাবে। আচ্ছা, পরীক্ষাগারে নাইট্রোলিন কীভাবে প্রস্তুত করবে, বিক্রিয়া সহ সমীকরণ দাও। নাইট্রোলিন কীভাবে প্রস্তুত হচ্ছে পরীক্ষাগারে? সিএ সি টু থেকে যদি এন টু আমরা বিক্রিয়া করছি, সিএ এন সি এন হচ্ছে, তার সঙ্গে কার্বন হচ্ছে, এই পুরোটাকে বলা হচ্ছে নাইট্রোলিন। এটা কি হচ্ছে? প্রায় এগারোশো সেন্টিগ্রেড উষ্ণতা, এটা কত হচ্ছে? বিক্রিয়াটা হচ্ছে এগারোশো সেন্টিগ্রেড উষ্ণতা লাগছে। এই সিএসি টু, উত্তপ্ত সিএসি টুর ওপর দিয়ে এন টু গ্যাস যদি প্রবাহিত করা হয়, তাহলে ক্যালসিয়াম সায়ানামাইড কি হচ্ছে ও কার্বনের একটা ধূসর কালো মিশ্রণ, এটা হচ্ছে ধূসর কালো মিশ্রণ, ধূসর কালো মিশ্রণ, এটা একটা পুরো টোটালটা এই C A N C N plus carbon, calcium cyanamide এবং কার্বনেট, এই পুরোটাকে বলা হচ্ছে নাইট্রোলিন। এটা একটা উৎকৃষ্ট সার। ক্ষারধর্মিতা, এই অ্যামোনিয়ার ক্ষারধর্মিতা সম্পর্কে যুক্তি দাও, সমীকৃত রাসায়নিক সঙ্গে উদাহরণ দাও। ক্ষারধর্মিতাকে বলছে হ্যাঁ, এমন একটা মৃদু ক্ষার, এর লিটমাসের বর্ণ নীল করে, ঠিক আছে। তো এটি অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে এমন একটা লবণ উৎপন্ন করছে। তাহলে গ্যাসীয় হাইড্রোজেন ক্লোরাইডের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়া কি হচ্ছে? গ্যাসীয় হাইড্রোজেন ক্লোরাইডের সাথে অ্যামোনিয়া যদি বিক্রিয়া করে তাহলে আমার উৎপন্ন হচ্ছে এনএইচ ফোর সিএল, একটা কঠিন, এটা হচ্ছে কঠিন। তাহলে কি হচ্ছে এখানে? একটা সাদা অ্যামোনিয়াম ক্লোরাইড একটা সাদা ধোঁয়া উৎপন্ন করছে। এই বিক্রিয়া থেকে হচ্ছে দুটি গ্যাস, এই দুটি গ্যাসের বিক্রিয়া একটি কঠিন পদার্থ উৎপন্ন হচ্ছে। তাহলে অ্যামোনিয়ার ক্ষারধর্মিতার সম্পর্কে একটা যুক্তি, আর একটা উদাহরণ দিয়ে দিলাম এটা।